এই
টাইট করে লাগা দাও।
এই
টাইট করে লাগা দাও।
হ্যাঁ, টাইট করে লাগান, তাহলে লাগতে না দিতে পারে আর।
আর টাইট হবে?
হ্যাঁ, টাইট হবে।
হুম,
আর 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 টাইট দাও,
আর টাইট লাগবে,
আর একটু টাইট দাও।
না পড়ে যাবে না।
বেশি টাইট দিলে না এ পড়বে না, এর ওই লাগিয়ে গেছে না, সেটা বুঝতে হবে না।
অন হাত দেন তো বাটা দিই, অন হাত দেন তো দি।
এদিকে এদিকে ও এইটা ঠেলবে না কালকের মতো, এদিকে
হ্যাঁ হ্যাঁ, অন হাত দেন তো দিই, বাটা লাত্তি দেন।
না, এখন আর লাথি দিতে পারবে না।
দেখছেন ফুল
হ্যাঁ,
যন্ত্রটা কিন্তু সেই, হ্যাঁ ভাই, লাগাইলে লাথি দিতে পারে না।
হুম, এই ওইতে ওরে চলবে।
না, এলা দুধ দন, দুধ দন, দুধ দন। তুরস্কের ইন্ডিকেট রেডি।
পড়ে যায় কিনা এবার পড়ে যায়।
হুম হুম।
দাও।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন কিভাবে দুষ্টু বা পাগলা গাভীতে অ্যান্টি কিকবারটি লাগানো হয়েছে। অ্যান্টি কিকবারটি লাগানোর পর গাভীটি শান্ত হয়ে দাঁড়িয়ে আছে, মেশিন দিয়ে দুধ দহন করা হচ্ছে। আপনারা অ্যান্টি কিকবার লাগিয়ে মেশিন দিয়ে অথবা হাত দিয়ে উভয়ভাবে দুধ দহন করতে পারবেন। আর এই অ্যান্টি কিকবারটি নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি।